নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার ইতিকথায় আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব falgun maser Purnima বা মাঘ পূর্ণিমা কত তারিখে পড়েছে এবং এই পূর্ণিমার মাহাত্ম্যটা কী, তা আজকে পুরো পর্বে জানব। তার পাশাপাশি জানবো যে এই পূর্ণিমায় কোন কোন শুভ যোগ সৃষ্টি হয়েছে এবং কখন কখন সেই যোগ রয়েছে, বিস্তারিত আলোচনা করব। তাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও, লাইক করে দিও, আর পাশে রাখা বেল আইকনটিকে প্রেস করে রেখো যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে সবার আগে চলে যেতে পারে। হিন্দু ধর্মে ফাল্গুন পূর্ণিমার বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই তিথিতে দান, ধ্যান, জপ, ব্রত পালন করলে বিশেষ ফল পাওয়া যায়। ফাল্গুন পূর্ণিমায় পবিত্র নদীতে স্নান করা অত্যন্ত শুভ। তাই চলতি বছরের পূর্ণিমা কত তারিখে পালন করা হচ্ছে, 23 তারিখ না 24শে ফেব্রুয়ারি, তা আজকে পুরো ভিডিওতে স্পষ্ট করে জানতে পারবে। 23শে ফেব্রুয়ারি ফাল্গুন পূর্ণিমা ব্রতের দিনে শোভন ও রবি যোগ তৈরি হবে। সকাল 6টা 53 মিনিট থেকে সন্ধ্যে 7টা 25 মিনিট পর্যন্ত রবি যোগ থাকবে। এদিন সকাল থেকে শুরু করে দুপুর 12টা 48 মিনিট পর্যন্ত শোভন যোগ থাকবে। রবি যোগে ফাল্গুন পূর্ণিমা পুজো করা হবে। এদিন অশ্লেষা নক্ষত্র থাকবে সন্ধ্যা 7টা 25 মিনিট পর্যন্ত। 23শে ফেব্রুয়ারি দুপুর 3টে 34 মিনিট থেকে ফাল্গুন পূর্ণিমা তিথি শুরু হবে। তা থাকবে পরের দিন অর্থাৎ 24শে ফেব্রুয়ারি সন্ধ্যে 6টা পর্যন্ত। পঞ্জিকা অনুসারে 23শে ফেব্রুয়ারি পূর্ণিমা ও সত্যনারায়ণের ব্রত পালন করা হবে, কারণ এই তারিখে রাতে পূর্ণিমা তিথি থাকবে এবং রাতে চাঁদের পুজোর বিশেষ মাহাত্ম্য রয়েছে। 23শে ফেব্রুয়ারি ফাল্গুন পূর্ণিমার দিনে রবিযোগও থাকবে। 24শে ফেব্রুয়ারি উদয় তিথি অনুসারে পূর্ণিমা থাকবে। তাই 24 তারিখে স্নান দান সহকারে সমস্ত ধর্মীয় কাজকর্ম করা হবে। 24 তারিখ ফাল্গুন পূর্ণিমায় স্নান ওরল চৌঘরিয়া সন্ধ্যা 4টে 51 মিনিট থেকে 6টা 18 মিনিট পর্যন্ত থাকবে। শুভ চৌঘরিয়া দুপুর 12টা 34 মিনিট থেকে 2টো পর্যন্ত থাকবে। 24শে ফেব্রুয়ারি শুভ চৌঘরিয়া সকাল 8টা 17 মিনিট থেকে 9টা 43 মিনিট পর্যন্ত থাকবে। লাভ চৌঘরিয়া থাকবে 2টো থেকে 3টে 26 মিনিট পর্যন্ত।
এই তিথিতে পবিত্র নদীতে স্নান ও তারপরে দান করলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায়, পুণ্য লাভ করা সম্ভব হয়। মাঘ পূর্ণিমায় ব্রত রেখে সত্যনারায়ণ ও চাঁদের পুজো করা শুভ বলে মনে করা হয়। আজকের পর্বটি এখানে শেষ করলাম। আরেকটি পর্ব নিয়ে তোমাদের কাছে পরবর্তী সময় আবার হাজির হয়ে যাব। ততক্ষণ তোমরা ভালো থাকো, অপরকে ভালো রাখতে সাহায্য করো।